এখন শীতকাল, আর শীতকালে জল কম খাওয়া, কায়িক পরিশ্রমের অভাব এবং জীবনযাত্রার পরিবর্তনের জন্য আমরা অনেকেই একটি সমস্যায় ভুগি, সেটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। হ্যালো, আমি পূর্ণিমা সরকার, পেশায় একজন নার্সিং অফিসার। আজ আপনাদের সঙ্গে আলোচনা করব এই কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি হওয়ার কয়েকটি উপায়। শীতকাল যখন পড়েছে তখন একটু পার্টি প্রোগ্রাম, পিকনিক, সেই সঙ্গে পিঠে পায়েস তো থাকবেই। এসব করেও কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তির বেশ কয়েকটি উপায়ও কিন্তু রয়েছে। প্রথমে বলবো, পর্যাপ্ত পরিমাণ জল খান। সারাদিনে অন্তত দশ থেকে বারো গ্লাস বা আড়াই থেকে তিন লিটার জল পান করুন। শীতকাল হওয়ায় জলের পিপাসাটা কমে যায়, তাই আমরা বুঝতে পারি না, ফলে জলের পরিমাণটা কম খাওয়ার জন্যই কিন্তু এই কোষ্ঠকাঠিন্যটা বেড়ে যায়। তাই পরিমাণ মতো জল খাওয়া খুব প্রয়োজন। দুই নম্বরে বলবো, উচ্চ আঁশযুক্ত খাবার খান। শাকসবজি, বাদাম, পেঁপে এগুলোর পরিমাণ বাড়িয়ে দিন। তিন নম্বরে বলবো, শীতকালীন যে শাকসবজিগুলো রয়েছে, বাঁধাকপি, ফুলকপি, ঢেঁড়স, পালং শাক, এগুলো আমাদের মলকে নরম করে। চার নম্বরে বলবো, ফল খান। যেই ফলটা হাতের কাছে পাওয়া যাচ্ছে সেই ফলটাই খান। কলা, কমলা, আপেল এগুলো, বা খাবারে স্যালাডের পরিমাণ বাড়িয়ে দিন। চার নম্বর বলবো, পর্যাপ্ত পরিমাণ ঘুমান। সাত থেকে আট ঘন্টা ঘুমোবার চেষ্টা করুন। শীতকাল বলে আমরা অনেক দেরি করে ঘুমাচ্ছি, আর ঘুম কম হওয়ার জন্যই কিন্তু কোষ্ঠকাঠিন্য অনেক বেড়ে যায়। ছয় নম্বরে বলবো, হালকা ব্যায়াম করুন। বাড়িতেই হাঁটাচলা করুন বা হালকা ব্যায়াম করুন, অর্থাৎ শরীরকে সতেজ রাখুন, সক্রিয় রাখুন, তাহলে কোষ্ঠকাঠিন্য কম হবে। সাত নম্বরে বলবো, হালকা উষ্ণ গরম জল বা ভেষজ চা বা স্যুপ এগুলো খেতে পারেন। আট নাম্বার বলবো, কিছু খাবার এড়িয়ে চলুন। বেশি ভাজাভুজি, মশলাযুক্ত তেলযুক্ত খাবার, পনির, মাংস, ফাস্টফুড এবং ক্যাফাইনযুক্ত খাবার, অর্থাৎ ঘন ঘন চা, কফি এগুলোকে এড়িয়ে চলুন। খাবারগুলো মলকে শক্ত করে দেয়। নয় নাম্বার বলবো, মানসিক চাপ কমান। মানসিক চাপ বেশি হলে কোষ্ঠকাঠিন্যও বাড়ে। এগুলো ছাড়াও আরও কয়েকটি বলবো, সেটা হচ্ছে ইসবগুলের ভুসি কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য ভীষণ উপকারী। কিশমিশ ভেজানো জল, চার থেকে পাঁচটি কিশমিশ ভিজিয়ে সেই জল খান, কোষ্ঠকাঠিন্য থেকে অনেকটাই রিলিফ পাবেন। তারপরেও যদি কারোর অতিরিক্ত পরিমাণ কোষ্ঠকাঠিন্য হয় বা রক্তপাত হয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ধন্যবাদ।